আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ডাবলু মেহতা বলছি,
কোথা থেকে বলছেন?
নদিয়া পলাশী থেকে।
বলেন। মাশাআল্লাহ।
বলছি, অনেক সময় রাতের দিকে বিশেষ করে প্রস্রাব করার সময় আর কি মনে হয় যেন মানে শরীরের কোনো অংশে প্রস্রাব লেগে গেছে, এক্ষেত্রে সন্দেহ হয় আর কি।
হুম
তো সেক্ষেত্রে কি করব?
হুম আপনি কি উযু করছেন তখন, না এমনি শুধু পেশাব করেছেন?
শুধু পেশাব করার সময়।
শুধু পেশাব করেছেন, কাপড়ে লাগেনি এমন কিছু দেখেনও নি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আর গায়ে লেগেছে এমন কিছু দেখেননি, শুধু সন্দেহ হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
জি, শরীয়তে সন্দেহের কোনো ভিত্তি নেই, সন্দেহের ভ্রুক্ষেপ করবেন না। যখনই সন্দেহের পিছনে পড়বেন তখনই শয়তান পাক না পাকের ক্ষেত্রে ওয়াসওয়াসা দেওয়ার চেষ্টা করবে, ওয়াসওয়াসার রোগে আক্রান্ত হয়ে যাবেন। অনেকেই ওয়াসওয়াসা, শয়তানি ওয়াসওয়াসার রোগে এমন আক্রান্ত যে বারবার ওযু করতে থাকে, বারবার কাপড় বদলাতে থাকে। এই রোগ থেকে বাঁচার উপায় হচ্ছে, প্রথম যখন এরকম সন্দেহ হবে আর কোনো কিছু দেখছেন না, লক্ষণও দেখছেন না, তখন কোনো পরোয়া করবেন না, কোনো ভ্রুক্ষেপ করবেন না। জি, তবে যদি উযু করেন যে এই সময় আমি সালাত পড়বো, তাহাজ্জুদ পড়বো অথবা ইশা পড়বো, আর তারপরে একটু সন্দেহ হচ্ছে যে কোথাও কাপড়ে, তাহলে একটা হাদিস রয়েছে, সেই হাদিসের আলোকে উযু করার পরে একটু পানি নিয়ে, হাতে পানি নিয়ে কাপড়ে যেই জায়গাগুলোতে সন্দেহ হচ্ছে কাপড়ের উপর ছিটিয়ে দেবেন, কাপড়ের লুঙ্গির উপরে ছিটিয়ে দেবেন, বা লজ্জাস্থানের সামনে যে কাপড় রয়েছে, লুঙ্গি হোক পায়জামা হোক যা কিছু আছে, প্যান্ট আছে, তার উপরে ছিটিয়ে দেবেন যাতে ওয়াসওয়াসা দূর হয়ে যায়। জি।